গ্রিন অ্যাগ্রো থেকে মানুষ কুরবানির গরু আসলে কেন সংগ্রহ করবে সংগ্রহ করার কারণ আমি আমার গরুগুলির দিয়ে আপনি দেখতেছেন স্বতঃস্ফূর্ত লাফালাফি করতেছে সম্পূর্ণ সুস্থ এর কারণে আমি ন্যাচারাল যে কাঁচা ঘাস এগুলি পর্যাপ্ত খাওয়াইতেছি আমার যখন ঘাস শর্ট পড়ছিল মালিকগঞ্জ থেকে এক গরুগুলিকে ভুট্টা ঘাস খাওয়াইছি এখন ক্ষেতের ঘাস খাইতেছে এবং ভুষি কোল এগুলি মিক্স করে খাওয়া অন্য কোনো ভেদাল খাওয়া উচিত না কোনো হরমোন ইঞ্জেকশন দিতেছি না কোনো কিছু করতেছি না নিয়মিত ভ্যাকসিন নিয়ে রাখতেছি আর স্বাভাবিক এই মাংসগুলি তখন খাবে চার বছর যাব যারা গরু নেয় প্রত্যেকে বছর গরুতে চর্বি হয় না বললেই চলে এবং গরুর মাংসগুলি সুন্দর লাল খাসির মাংস না এবং কন্টিনিউ তারা আমার কাছ থেকে গরু নিচ্ছে সে এইটা কতটুকু ওয়েট হতে পারে

খুব সুন্দর পরিবেশ আশেপাশে খোলামেলা জায়গা এবং গ্রামের এই পরিচ্ছন্ন পরিবেশে পরিকল্পিতভাবে গ্রামটি গড়ে তোলা হয়েছে দু হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে যারা সাতদের মধ্যে কুরবানি গরু খুঁজতেছেন তো তাদের জন্য মূলত আমরা এই খামারে দেখব যে দেশি এবং কিছু ছোট ছাদের সার গরু প্রস্তুত করা হয়েছে যাতে সঠিক ছোট ক্রেতা যারা আছেন তাদের জন্য তারা অনেকরা সেখান থেকে কুরবানি গরু সংগ্রহ করতে পারে আমরা দেখতে পাচ্ছি গাভীর খামার রয়েছে তারপরে কুরবানি গরু প্রস্তুত করা হচ্ছে আমরা মূলত কুরবাণী গরু সম্পর্কে বিস্তারিত জানব আপনারা আমাদের সাথে থাকবেন আমরা দেখতে হচ্ছে খুবই ছোট্ট ছয়দের খুব সুন্দর সুন্দর কিছু সার গরু এখানে প্রস্তুত করা হয়েছে

আপনি তো মাঝে মাঝে অনেক বড় গরু উপস্থিত করতেন এবার বড় গরু নাই কেন বড় গরু এর আগে ছিল খাবারের দাম বেশি হওয়ার কারণে বড় গরুতে যে কষ্টিং আসে ওই অনুযায়ী বাজারে মূল্য পাওয়া যায় না যার কারণে লোকসান গুনতে হয় এই জন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী গরুর সাইজ রাখা হয় যাতে সহজে বিক্রি হয়

কেমন দাম আশা করতেছেন কুর্বানি বোধকে এক লক্ষ আশি চাওয়া সুযোগ আছে দর দামের সুযোগ আছে আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রায় সাড়ে তিনশো কেজি ওয়েট আনুমানিক একটা প্লাস মাইনাস হতে পারে এক লক্ষ আশি হাজার টাকা ওনার চাওয়া তা আমরা মূলত আসলে যারা শৌখিন ক্রেতা ছোটো ক্রেতা তাদের জন্য কিছু গরু এখানে বিশ্ব করা আছে সেগুলো বেশি গরু দেখতে এই গরু গুলোর চাহিদা বেশি হবে ইনশাল্লাহ এই যে আমরা এখানে দেখতেছি কিছু দেশি গরু দেশি গরু কয়টি রয়েছে এবার দশটি দশটি

আমরা আমরা যে গরুগুলো দেখতেছি খুবই সুন্দর সুন্দর এবং খুবই মানে পছন্দনীয় গরু মানুষ চোখ বন্ধ করে এই সব গরুগুলো মানে নেবে আমার যা ধারণা কারণ এই গরুগুলোর চাহিদা বেশি এবং দেশি গরুর মাংস অনেকটা সুস্বাদু হয় এই যে গরুগুলো দেখতেছি আমরা এখানে কত ওয়েটের গরু আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ

এক লক্ষ থেকে মানে এক লাখ থেকে শুরু তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই আচ্ছা আমরা শুরুতে যদি মানে এই যে এই গরুটা শেষের গরুটা যদি দেখি এইটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে একশো আশি কেজি একশো আশি কেজি দাম কেমন হবে এটা আনুমানিক এটার দাম এক লাখ দশ হাজার এক লাখ দশ হাজার কুরবানিটা এখন খুবই সুন্দর ভর্তি গরুর মতো ভর্তি গরুর মতো

আর কোনো টাকা দিতে হবে না গরুর পড়বে বাড়িতে পৌঁছে দেওয়ার না আচ্ছা আচ্ছা মানে বলতেছেন যে এখন যদি নেয় এখন যে দাম কুরবানির সময় একই দাম মানে এখন যে দামে নেবে কোনো টাকা দিতে খরচ দিতে হবে না লালন পালনের কোনো খরচ দিতে হবে না ডেলিভারির খরচ দিতে হবে না তখন আপনি ঢাকার ভিতরে ঢাকার ভেতরে আচ্ছা তার মানে কুরবানির সময় বাসায় পৌঁছে দেওয়া বলতে খরচ হবে না খুবই সুন্দর কথা এবং লোভনীয় অফার আমার যেটা মনে হয় যে এখন আপনি গরু ক্রয় করে রাখবেন আর কোনো খরচ দিতে হবে না এবং করে প্লাস ডেলিভারি খরচ খরচ খামারি তো এখানে যেটা হলো যে এক লক্ষ থেকে শুরু করে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রেঞ্জ আছে আমার এই যে মাঝখানে এটা দেখতেছি এইগুলোটাও সুন্দর এটা এইরকম

আক্সের কবরে তাদের নিয়ে সহজভাবে কীভাবে আসবে মানুষ সহজ পলাতিয়া বাস স্ট্যান্ডে আসবে পলাতিয়া হাফ স্ট্যান্ডে স্ট্যান্ড থেকে রিক্সা বেশ টাকা ভাড়া আচ্ছা আগে থেকে বুকিংয়ের সিস্টেমটা কি বুকিংয়ের সিস্টেম আসবে গরু দেখবে গরু দেখে অ্যাডভান্স করে যাবে যেটাই করলো বাকি টাকা দিয়ে গরু নিয়ে যাবে অ্যাডভান্সটা করে অ্যাডভান্স মানি অ্যাডভান্স এটা নির্ধারিত নাই বা দেয় এটা আলোচনা সঙ্গে আলোচনা সাপেক্ষে আচ্ছা তো সর্বশেষ যেটা জানতে চাই যে গ্রিন অ্যাগ্রো থাকে মানুষ কেন সংগ্রহ করবে সংগ্রহ করার কারণ আমি আমার গরুগুলির আপনি দেখতেছেন স্বতঃস্ফূর্ত লাফালাফি করতেছে সম্পূর্ণ সুস্থ এর কারণ আমি ন্যাচারাল কাঁচা ঘাস এইগুলি পর্যাপ্ত খাওয়াইতেছি আমার যখন ঘাস শর্ট করছিলাম মানিকগঞ্জ থেকে গরুগুলিকে ভুট্টা গাছ খাওয়াইছি এবং ক্ষেতের গাছ খাইতেছি এবং ভুষি খোল এগুলি মিক্স করে খাওয়াইতেছি অন্য কোনো ভেদাল খাওয়াইতেছি না কোনো হরমোন ইঞ্জেকশন দিতেছি না কোনো কিছু করতেছি না নিয়মিত ভ্যাকসিন দিয়ে রাখতেছি আর স্বাভাবিক খাবার এই মাংসগুলি যখন খাবে চার বছর যখন যারা গরু নেয় প্রত্যেকের বছর গরুতে চর্বি হয় না বললেই চলে এবং গরুর মাংসগুলি সুন্দর লাল খাসির মাংস কন্টিনিউ তারা আমার কাছ থেকে গরু নিচ্ছে এই গরুগুলি দুই হাউজেই চলে যাবে একজনে গত বছর এর আগে নিছে চারটা এক হাউজে আর এক হাউজে চারটা ভাই ব্রাদার বোন জামাই তারা মিলে নিয়ে নেয় আমার গরু দিক অধিকার তেমন বিক্রি করতে হয় না আর আমিও প্রয়োজনের বেশি বিক্রি রাখি না গরু আচ্ছা সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন